আস্ত রসুন আর সাথে দুইটা আলু দিয়ে গরুর মাংসের এই রেসিপিটা আমি যতবার রান্না করেছি আমার ফ্যামিলির সবাই তো পছন্দ করেছেই, পাশাপাশি আমারও কিন্তু অনেক বেশি ফেভারিট। এটা দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু সব মাংসের সেরা recipe বলা যায় এটাকে। অনেক লোভনীয় একটা recipe. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা recipe শেয়ার করব, সেটা হচ্ছে আস্ত রসুন আর আলু দিয়ে গরুর মাংসের একটা আস্ত মাখা মাখা ঝোল রেখে একটা recipe শেয়ার করব। যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকবে। এখানে আমি একটা পাতিলের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি আর লবণ দিয়েছি। তারপর এখানে এলাচ, দারুচিনি, তেজপাতা, তারপরে হচ্ছে লং দিয়ে দিয়েছি, সাথে দুইটা শুকনো মরিচ মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এই উপকরণগুলোকে হালকা একটু কালারিং করে ভেজে নিব। জাস্ট বেশি কালার করব না, একদম এরকম থেকে আর একটু কালারটা করব। তো এই রান্নাটা তোমরা অবশ্যই বাসায় করবে, এটা অনেক মজার একটা recipe, এত মজা। অবশ্যই কিন্তু ভাইরাল একটা recipe বলা যায়, কারণ আস্ত রসুন দিয়ে গরু মাংস কিন্তু অনেক টেস্ট। তার মধ্যে আবার দুইটা আলু ব্যবহার করেছি, জাস্ট অসাধারণ। তো তোমরা সাথে থাকো আর হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। তো তোমাদের সবার কাছে একটা অনুরোধ, কেউ টেনে টেনে ভিডিও দেখবে না। এখানে আদা রসুন পেস্ট, জিরা পেস্ট, ধনিয়া পেস্ট, তারপরে এখানে একটু কালো গোলমরিচ পেস্ট, হলুদ, তারপরে মরিচের গুঁড়া, তারপরে মরিচটা অনেক জাল তাই একটু কম পরিমাণে দিয়েছি। তো এখন হচ্ছে এই সব মশলা অনেক ভালো করে সুন্দর মতো কষাতে হবে। মাংস রান্নার ক্ষেত্রে মশলাটা যত কষাবেন তত মাংস রান্নার টেস্ট ভালো আসবে। তা আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমার মশলাটাকে আমি কষায় নিচ্ছি। দেখো তো পাতিলটা আজকে আমার খুব ডিস্টার্ব করতেছে, শুধু নড়াচড়া করতেছে, তাই ধরে ধরে নাড়তে হচ্ছে, বিরক্তিকর। এই জন্য আমি এই ধরনের পাতিলে রান্না করতে চাই না, নন স্টিকের পাতিলে আমি রান্না করতে চাই। তো এখানে দেখো আমার মশলায় তেল উঠে গেছে। এখন হচ্ছে এখানে আমি টমেটো দিয়ে দিব একটা। তো একটা টমেটো ব্যবহার করেছি, টমেটো দিলে টেস্টটা আরও বেশি ভালো আসে, তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আস্ত রসুন আর হচ্ছে সাথে দুইটা আলু দিয়ে গরু মাংসটা রান্না করে দেখতে পারো, অসাধারণ লাগে, সবাই কিন্তু খুব বেশি পছন্দ করবে। এই রান্নাটা হচ্ছে তুমি যতভাবে গরু মাংস রান্না করো না কেন সব থেকে সেরা একটা রান্না। তো এখানে আমি দিয়ে দিলাম আমার মাংসগুলো। আমার এই মাংসটা একটু ভাজা ছিল, ভাজা থাকার কারণ হচ্ছে মাংসটা আমি কালকে ফ্রিজ থেকে নামিয়ে রেখে দিয়েছিলাম, রান্না করা হয়নি, তাই এটাকে আমি তেলে ভেজে রেখে দিয়েছিলাম। তা আজকে রান্না করতেছি আর পাশাপাশি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো এই মাংসটা আমরা দুইজনে খাবো। তা আমি যেই তরকারিটা রান্না করি সেটা আমার প্রচুর পরিমাণে থেকে যায়, তাই একটু কম কম রান্না করি। আর অনেকে আছে ফ্রিজে তরকারি রেখে দেয়, সেটা আবার গরম করে খায়, আমার সেটা একদম ভালো লাগে না। আমার তাজা তাজা রান্না করা, তাজা তাজা খেতেই ভালো লাগে, যেটা সত্যি কথা। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনাদের ভাইয়া আর আমি খাবো, যেহেতু আমরা দুইজন খাওয়ার মতো।
তো এখানে একটু ডাকনা দিয়ে সুন্দর করে এটাকে কষায় নিতে হবে, সিদ্ধ করে নিতে হবে। যদি আমার বাচ্চারা একটু খায়, ওরা গরুর মাংসটা বেশি একটা খেতে চায় না, একটু শক্ত শক্ত ভাব থাকে তো ওরা খেতে চায় না। খিচুড়ি রান্না করে দিলে আবার খায়, বিরিয়ানি রান্না করে দিলে খায়। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে আলু, আমি আলুগুলো ব্যবহার করতেছি মূলত আমার ছেলেদের জন্য, যদি ওদেরকে একটু খাওয়াতে পারি, ঠিক আছে। আর এখানে তিনটা আস্ত রসুন দিয়ে দিলাম। এই তিনটা আস্ত রসুন আর আলু মাংসের যে ফ্লেভার আর রান্নাটা জাস্ট অসাধারণ। একবার হলো বাসায় ট্রাই করবে, মিস করবে না। তো বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা তোমরা ভিডিওটা ফুল দেখবে, কেউ ভিডিওটা টেনে টেনে দেখবে না। টেনে টেনে দেখলে কিন্তু প্রবলেম হয়। তোমরা অবশ্যই ভিডিওটা ফুল দেখবে। একটা কথা মনে রাখবে, তুমি যদি মন থেকে কাউকে সাপোর্ট করো তাহলে প্রাকৃতিকভাবে প্রাকৃতিকভাবেই তোমার কাছে তোমার সাপোর্টটা চলে আসবে। তুমি যতটা সঠিক থাকবা তোমার সাথেও ঠিক সেটাই হবে। অনেকে আছে ভিডিও দেখে না, টে কমেন্ট করে চলে যায়, অনেকে ভিডিওতে লাইক দেয় না, আবার অনেকে আছে একটু টেনে টেনে দেখে চলে যায়। এই ধরনের ফাঁকিবাজি যারা করবে মনে রাখবে তোমাদের সাথেও কিন্তু তাই ঘটবে, ঠিক আছে? তাই আগে নিজে সলিড হতে হবে, নিজে আগে মানুষকে সুন্দর মতো সাপোর্ট করতে হবে, তারপরে কিন্তু তুমি সাপোর্টটা পাবে। এখানে দেখো আমি গরম পানি অ্যাড করে দিয়েছি। এখন হচ্ছে ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে রান্না করব। আর এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, তারপরে কয়েকটা কাঁচামরিচ ব্যবহার করলাম, জাস্ট আর কিছুই দিব না। তো ঝোলটা আর একটু মাখা মাখা হবে, তখন আমি তরকারিটাকে নামায়া পরিবেশন করে তোমাদের সাথে শেয়ার করব। এই তরকারিটা এত বেশি মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি ভাবছি আমার ছেলেরা খাবে না, ওরা খেয়েছে, মজা করে খেয়েছে, মন ভরে খেয়েছে আলহামদুলিল্লাহ। তো আমরা মেয়ে মানুষের যেটা রান্না করি সেটা যদি আমার পরিবারের সবাই পছন্দ করে তৃপ্তি সহকারে খায় তাহলে কিন্তু আমাদের ভালো লাগে। তো মাশাআল্লাহ ফাইনালি রান্নাটা কত সুন্দর হয়েছে দেখো। তো এখানে বিকেলবেলা খাওয়া দাওয়া শেষে ছেলে বলতেছে নাগেস্ট খাবে, চিকেন নাগেস্ট। এগুলো আমার ফ্রোজেন করা সবসময় ফ্রিজে থাকে, ও যখন চায় তখন ওকে বেজে দিতে হয়। তো এগুলো আমি বানাই না, এগুলো হোটেল আপনাদের ভাইয়া কিনে আনে। তো ও যেহেতু এগুলো পছন্দ করে ওর জন্য এগুলো আমরা ফ্রিজে রেখে দেই, ও যখন চায় তখন ওকে ভেজে দিতে হয়। একটা সুবিধা ভালো আছে, কারণ বাচ্চারা এই জিনিসগুলো খুব পছন্দ করে। তো এগুলো রেখে দিলে ফ্রোজেন হিসাবে ডিপ ফ্রিজে রেখে দিলে ওরা যখন খেতে চায় তখন দিলে কিন্তু ওদের একটা নাস্তা হয়ে যায়। আর আমার বাচ্চারা কোনো কিছু খেতে চায় না, ওর যেটা পছন্দ সেটা ওকে দেওয়ার চেষ্টা করি। আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার ছোট্ট পরিবারের জন্য, আমার দুই ছেলে, সবাই দোয়া করবেন আমার জন্য, আমার হাজব্যান্ডের জন্য, আমার বাচ্চাদের জন্য। আর আপনাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে, অনেক অনেক সাপোর্ট থাকবে। সবাই এগিয়ে যান ইনশাল্লাহ, সবার সাথে আছি। তো বন্ধুরা দেখো আমি চিকেন নাগেটসগুলো ভেজে নিচ্ছি, ছেলে আমার খাওয়ার জন্য অস্থির। <laughs> তো এটা ছিল খাওয়া দাওয়া করে একদম সন্ধ্যার পর পর ভিডিওটা, এই চিকেন নাগেটসগুলো। তো শুধু ও খাবে না, আমরাও খাবো, আমাদেরও একটা নাস্তা হয়ে গেছে অলরেডি। তো এটা এখন ভেজে নিচ্ছি, তারপর সস দিয়ে পরিবেশন করলেই জাস্ট হয়ে যাবে। আর এই চিকেন নাগেটসটা অনেক বেশি মজা, ওর খুব পছন্দ। তোমরা চাইলে বেবিদের জন্য বাসায় এনে রেখে দিতে পারো।
একবার খাওয়া অভ্যাস করলে দেখবা ওদের মুখে স্বাদ লেগে যাবে। যারা কিছুই খেতে চায় না তাদের জন্য এই ধরনের খাবারগুলো বেস্ট। তো হয়ে গেছে, দেখেছো তো বন্ধুরা, বিদায় নিয়ে নিলাম। আমি কালকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।